প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আমি আছি All Tips channel থেকে মিজান সর্দার। আপনাদের দেখাবো কিভাবে যে কোনো অ্যাপস থেকে, যেমন কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট থেকে লাস্টে লোগো থেকে যায়, তো ওই লোগো কীভাবে আমরা ডিলিট করব তাই দেখাতে চাচ্ছি। সো ফুল ভিডিওটুকু মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে চলে যাই মোবাইল স্ক্রিনে।
প্রিয় বন্ধুরা, তো আপনাদের দেখাবো ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার এরকম প্রত্যেকটা অ্যাপস থেকে ভিডিও এডিটিং করার পর যে লোগোটা থেকে যায় বা ইমোজিটা থেকে যায়, এটা কীভাবে রিমুভ করতে হবে, কীভাবে ডিলিট করতে হবে। তো আমরা যদি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি, আমরা ক্যাপকাটে চলে যাচ্ছি। ভিডিওটুকু পুরোটুকু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা একটু লং হতে পারে, তো তারপরও ধৈর্য সহকারে ভিডিওটুকু দেখুন, স্কিপ না করে। তো আমরা চলে যাচ্ছি ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর এখানে আপনি নিউ ভিডিও, এখানে আপনি নতুন ভিডিও দিতে পারেন বা ফটো এডিটিং, তো এডিটিংয়ে গিয়ে ফটো এডিটিং করতে পারেন। তো আমি যে কাজটা করব, আমি এখানে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটুকু আপনাদের দেখাচ্ছি। এর নিচে দেখুন, ভিডিওটু ভিডিওটুকুর নিচে ক্যাপকাটের লোগো চলে আসছে। তো এই লোগোটুকু আমরা ডিলিট করতে হবে। তো আমরা এটা কীভাবে ডিলিট করব? এই সরাসরি এই অ্যাপস থেকে যদি আমরা ডিলিট না করতে পারি, তো এই লোগো আপনারা যে জায়গা থেকে ডিলিট করবেন আমি সেই জায়গায় চলে যাব। এর আগে দেখাচ্ছি লাস্টে এরকম অ্যাড এডিট, এখানে দেখেন ক্যাপকাটের লোগো আছে লাস্টে, এটা ডিলিট করতে হবে। তো আমরা এটা আগে ডিলিট করে দিচ্ছি, তারপর চলে যাচ্ছি আমরা ব্যাগে, আমরা ব্যাগে চলে আসছি। তো আমরা চলে যাব এখানে রিমুভ যে অবজেক্ট আছে, রিমুভ ওয়ান্টেড অবজেক্ট, এই অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে আমাদের নামিয়ে নিতে হবে। এই অ্যাপসটুকু নামিয়ে রেখেছিলাম, অ্যাপসে আমরা চলে যাব। এখানে দেখেন select video, select image, my gallery. আপনারা সিলেক্ট ভিডিও মানে ভিডিও, যে কোনো ভিডিও এখানে থেকে আপনারা ইমোজি রিমুভ করতে পারবেন বা যে কোনো লোগো রিমুভ করতে পারবেন।
এই যে ভিডিও নিচে যে লোগোটুকু আছে আমরা এটা ডিলিট করবো। এটা কীভাবে ডিলিট করবো, তাই আমাদের উপর থেকে এই মার্কটা আমাদের এভাবে হাত ধরে চেপে নিচে নামিয়ে নিতে হবে এবং এটাকে একদম কর্নার দিতে হবে। তারপর এ সাইড থেকে যতটুকু নাম হয় এতটুকু, মানে যতটুকু লোগোটুকু থাকে অতটুকু আপনি লোগোর উপরে ধরে দিবেন। ওকে, তো আমরা এতটুকু রাখলাম। এটাকে আমরা কি করব, উপরে কর্নারে ডান পাশে দেখেন সেভ বাটন আছে, আমরা এটা সেভ দিয়ে দেব, টিক চিহ্ন মাঝে দিয়ে দেব। যে আমার ইমোজি রিমুভ হচ্ছে। তো এভাবে আপনি প্রত্যেকটা ভিডিও থেকেই যে কোনো অ্যাপস থেকে, কাইনমাস্টার হোক, ক্যাপকাট হোক, আর যে কোনো অ্যাপস হোক, তো আপনি এটা ডিলিট করতে পারবেন অতি সহজে। আমার এটা একশো পার্সেন্ট হয়ে গেছে প্রায়, হ্যাঁ একদম ওকে। তো আমাদের ইমোজি রিমুভ হয়ে গেছে। তা দেখার জন্য আমরা আবার গ্যালারিতে চলে যাব। আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আমাদের যে গ্যালারি, ওই গ্যালারিতে যাব। ওই যে গ্যালারি, যে ভিডিওটুকু থেকে আমরা ব্যাকগ্রাউন্ড ডিলিট করেছিলাম, এই যে এখন দেখেন পুরোটুকু আপনার কাছ থেকে রিমুভ হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে বাংলা All tips channel থেকে নিজাম সর্দার আপনাদের দেখাবো।
তো এরকমভাবে আপনি প্রত্যেকটা ভিডিও থেকেই লোগো চেঞ্জ ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে। যদি আগ থেকে সাবস্ক্রাইব করে রাখেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।